দেখেন আমরা ছাগলের জন্য ঘাস কাটতেছি। প্রতিদিনই এইভাবে আমরা ঘাস কাটে নিয়ে যাই ছাগলের জন্য। দেখেন কত সুন্দর ঘাস। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখেন আমি এই যে ঘাস কাটবার জন্য দোলায় আসছি। আমরা তো ছাগলের জন্য ঘাস সংগ্রহ করি, বাড়িতে তো ঘাস চাষ করি নাই এখনো। আমাদের ঘাস এখনো ছাগলকে যে খাওয়াবো তেমন হয় নাই। তবে এটা হচ্ছে এই মৌসুমটা হচ্ছে ঘাস কাটার মৌসুম। এই যে দেখেন ধান ধান ক্ষেতের মধ্যে অনেক ঘাস হয়েছে। তো এই ঘাসগুলো আমি কাটিয়ে নিয়ে গিয়ে আবার চুকু চুকু করে কাটিয়ে আমি ছাগলগুলো দিব, খাওয়াবো। তো আমরা কিন্তু এইভাবে মানে সবাই মিলে ঘাস কাটি, ঘাস কাটার পর ছাগলগুলো খাওয়াই। এতে কিন্তু ছাগলের পেট মানে হচ্ছে ভরতেছে, আবার এদিক কোনো টাকা পয়সাও লাগতেছে না। আবার এদিক আবার এই যে ঘাসগুলো যে আমরা কাটবো একদম ভেজাল মুক্ত ঘাস। আর এগুলা ঘাস কিন্তু ছাগলের জন্য খুবই পুষ্টি, ঠিক আছে? পুষ্টির পরিমাণ এই ঘাসগুলো কিন্তু খুবই ভালো, ছাগলের স্বাস্থ্য ভালো হয়, ছাগলের জন্য ভিটামিনও অনেক এই ঘাসগুলা। আর এই ঘাসগুলো খেলে ছাগলের স্বাস্থ্যও ভালো থাকে। তো আমরা এই যে দেখেন আমি এই যে একটা বস্তা নিয়ে আছি, কাঁচি নিয়ে আছি। তো এই বস্তাটা করে যদি এক বস্তা নেই, ঠিক আছে, আর আমার আম্মা তুলবে এক বস্তা, তাহলেই কিন্তু আমাদের সারাদিন আর ছাগলের জন্য লাগতেছে না। আর দুপুরবেলা তো ছাগলকে আমি পানি খাওয়াই ভুট্টার গুঁড়া দিয়ে। তো এইভাবেই মানে আমাদের ছাগলগুলো চলতেছে। আমি চেষ্টা করতেছি আরও ছাগলগুলো বাড়ানোর জন্য। তবে সম্ভবত যতদিন ছাগলগুলার বাচ্চা হবে না ততদিন আর আমার বাড়া হবে না, কারণ টাকাই হয় না। এই জন্য আমি ছাগলও কিনতে পারতেছি না। আমাকে এইভাবেই মানে বাচ্চার বাচ্চা বাচ্চার বাচ্চা করেই আমাকে বাড়াইতে হবে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি অনেক বড় আমার একটা খামার দিতে চাই এভাবেই। দেখি আল্লাহ তাআলা রহমত করলে আমার এরকম করেই একটা খামার হয়ে যাবে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে। গাইস দেখেন আমরা ঘাস কাটতে আসছি। তো এখানে দেখতেছি মানে ধান ক্ষেতের মধ্যে এই যে এতটুকু পানি দেখেন একটা খালের মধ্যে। তো এখানে এই যে দেখেন মাছ, পুঁটি মাছ, এই যে দেখেন <laughs> ভালোই লাগতেছে মাছের পোনা। এতটুকু মাছ ধরে কি করব, এই দেখেন।
আমরা ঘাস কাটতে আসছি, দেখেন এই যে আমার ছোট বোন আশা আছে, মা আছে আর আমি। তো আমাদের বাড়ির এই যে দোলাটা দেখেন, অনেক বড় একটা দোলা কিন্তু। আরও ঘাস কাটতেছে মানুষ, ওই যে দেখেন মানুষ ঘাস কাটতেছে। আমরাও আসলাম আমাদের ছাগলগুলোর জন্য ঘাস কাটার জন্য। দেখেন আমাদের দোলাটা কিন্তু অনেক বড়, এখান থেকে অনেক মানুষ ঘাস কাটে, গ্রামের মানুষ তো কম বেশি সবার বাড়ি ছাগল গরু আছে, সবাই ঘাস কাটে, আমরাও কাটি। আর এই জন্য ঘাস কাটি বলেই কিন্তু আমাদের ছাগলগুলোর পিছনে এত টাকা খরচ হয় না। দেখেন কত ঘাস, দেখেন কতগুলা কলা গাছ। কলা গাছের ওই পাশে কিন্তু একটা বড় পুকুর আছে, আর এই পুকুরটার জন্য একটা বড় মানে হচ্ছে আল তৈরি করছে। আর এই আইলে দেখেন কতগুলা কলা গাছ। দেখেন চতুর্পাশে দোলা, দোলার মধ্যে এই জমিটুক উঁচা। তো এখানে দেখেন কত সুন্দর বরবটি গাছ, লাউ গাছ, তারপর হচ্ছে সিম গাছ, কলা গাছ, কত সুন্দর মাচা দিয়ে গাড়ছে। আসলে এখানে কিন্তু সবজিগুলো সুন্দর হবে, কারণ কেননা এটা উঁচা জমি, পানি লাগবে না, গাছগুলোও মরবে না। আর সব থেকে বড় কথা হচ্ছে দেখেন এখানে কিন্তু কত সুন্দর রোদ, আর রোদের মধ্যে দিয়ে এমনিতেই যে কোনো শাকসবজিই ভালো হয়। গ্রামের মানুষের মাথায় বুদ্ধি আছে বটে, তাই না? কত সুন্দর ঘাস দেখেন আমাদের গ্রামে। তো এত সুন্দর ঘাস থাকতে কি আমাদের কি ঘাস চাষ করার লাগবে আরও আলাদাভাবে? আপনারাই বলেন। দেখেন কত সুন্দর ঘাস। অবশেষে আমরা পৌঁছে গেলাম যেই জায়গায় আমরা ঘাস কাটবো সেই জায়গায়। অলরেডি আমার আম্মা ঘাস কাটা শুরু করে দিছে। দেখেন এই আসামণি দাঁড়িয়ে আছে। বাহ, কতগুলা হাঁস! এটাকেই বলে একদম বিনা টাকায় হাঁস চাষ। দেখেন এই যে এগুলা বিলে ছিলে মানে হাঁসগুলা ছাড়ি দিছে। এই যে এদিক দেখেন কতগুলা, এগুলাতে হাঁসগুলা খায় সারাদিন, সকালবেলা আসে সারাদিন খায়, খেয়ে আবার সন্ধ্যার সময় চলে যায়। তো মানে হাঁসের দেখেন স্বাস্থ্য কত সুন্দর, টাকাও খরচ মানে হয় না। দেখেন কত সুন্দর একটা পরিবেশ।
মানে আলু আছে কোলার মাঝখানে গিয়ে ব্যবস্থা করি।
আসামনি ঘাট ঘাস কাট।
দেখেন কত ঘাস।
হ্যাঁ, কে যে কাশি। হ্যাঁ।
দেখেন আমরা ছাগলের জন্য ঘাস কাটতেছি। প্রতিদিনই এইভাবে আমরা ঘাস কাটে নিয়ে যাই ছাগলের জন্য। দেখেন কত সুন্দর ঘাস। শুধু যে এক প্রকারের ঘাস সেটা না, কিন্তু এখানে দেখেন বিভিন্ন প্রকারের ঘাস আছে। আর যে ঘাসগুলো ছাগল খাইতে খুবই পছন্দ করে। দেখেন কত সুন্দর ঘাস, দেখেন কত সুন্দর ঘাস। দেখেন এই ঘাসগুলো ছাগল খুবই পছন্দ করে, চাহিদা আছে এই ছাগলের। দেখেন কত সুন্দর কলাগুলো হয়েছে, চিনি কলা। আচ্ছা, চিনি কলা কেমন লাগে? অনেক সুন্দর হয়েছে কলার ঝুঁকিটা।
দেখেন এদিক দেখেন কত সুন্দর ঘাস। কিন্তু এই এই পুকুরটা, এই পুকুর বলতে এই খালটা কিন্তু অনেক বড়, এই ভেকু গাড়ি দিয়ে খাল খুঁড়ছে, এই জন্য এখানে নামা যাবে না। যদি নামতে পারতাম না তাহলে এই ঘাসগুলো আনতাম। এই ঘাসগুলো যে আবার ছাগল খায়, খুব পছন্দ করে। দেখেন কত সুন্দর ঘাসগুলো, কিন্তু পানি বেশি যে এই এই ঘাসগুলো কিন্তু কেউ কাটতে পারে না, শুধু এখানে বড় পানি বলি। কত সুন্দর ঘাসগুলো দেখেন। সেটা হচ্ছে দেখেন আমাদের কত সুন্দর লাল শাপলা, মানে একদম পুকুরের মাঝখানে ফুটে আছে দেখেন। আর পাতাগুলা দেখেন কত সুন্দর লাগতেছে। মানে যদি পানি কম হইতো তাহলে কিন্তু আমি ওইখান থেকে একটা ফুল নিতাম, খুবই ভালো লাগতো। গাইস দেখেন এখানে আমরা কি পাইছি, দেখেন পাকা কলা। এই যে দেখেন কলার গাছ একটা ভাঙি পড়ছে, এই কলা কিন্তু অনেক কয়টা পাকছে। এই দেখেন আমি এখন এইটা কলা খাবো। এই যে দেখেন, বিসমিল্লাহ। আপনাদেরকে যে বললাম যে এই মানে হচ্ছে কলা গাছের পিছনে একটা বড় পুকুর আছে, তো দেখেন পুকুরটা অনেক বড় পুকুর। এই পুকুরে কিন্তু মাছ চাষ করে, অনেক বড় একটা পুকুর দেখেন। আর এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলার ঠিক পরের জমিগুলাই হচ্ছে ইন্ডিয়া। এই এগুলা বাড়ি হচ্ছে মানে একদম ইন্ডিয়ার কাছাকাছি আর কি। আমি যদি ওই পাশে যাইতে পারতাম তাহলে আপনাদেরকে একটু ইন্ডিয়া মানে সীমান্তটা দেখাইতাম, সীমানাটা, যে ইন্ডিয়া আসলে কোথায় আর আমাদের বাংলা কোথা থেকে। দেখেন এই যে কচুগুলা যে হয়েছে, দেখেন দেখেন কচুর ফুল কত। আমি যদি ওইদিক যাইতে পারতাম তাহলে আমি তুলতাম। দেখেন কত কচু, তাহলে এখানে কত কচুর ফুল হবে দেখেন, তুললে অনেক কচু ফুল হবে। কতগুলো ঘাস কাটলো দেখেন তাড়াতাড়ি।
দেখেন গাইস, ওই যে আসামনি ঘাসের বস্তা নিয়ে যাইতেছে। আমাদের এক বস্তা ঘাস শেষ, আমরা কাটিয়ে আনলাম। আমি নিছি, বস্তায় ধরে নেই, এগুলা ঘাস আমি হাতে নিছি। আর আমার মা ওইটা বস্তা মানে হচ্ছে লোড করে তারপর নিয়ে আসবে। তো আমাদের ঘাস কাটা শেষ, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই যে বিনা টাকায় ছাগল পালন, এক টাকাও খরচ হচ্ছে না, এভাবে কষ্ট করে ঘাস কাটতেছি, খাওয়াইতেছি, ছাগল পালন করতেছি। এটা এই বিষয়টা আপনাদের কাছে কেমন লাগতে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি কি পারবো ভবিষ্যতে বড় খামার দিতে সেটাও বলবেন। আর আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার অনুরোধ, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি একটু লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।